এই যে শুনছেন, আমি যদি ভুল না করি আপনি মিস রিয়া,
হ্যাঁ, আমি রিয়া।
তাহলে তো এটা আপনার জন্য।
এটার মানে?
মানে আমার বাবা আপনার বাবা, বিষয়টা কি বুঝতে পারছেন?
আপনি তাহলে রাজা বাবু?
হুম, আমি
ও আচ্ছা, তাহলে আপনার কথাই আমার বাবা বলেছিলেন। দেখেন ভাইয়া, আমি তো একটা রিলেশনে আছি, আমার পক্ষে এটা সম্ভব না। আমার থেকে অনেক ভালো মেয়ে পাবেন। নিজের যত্ন রাখবেন, ঠিক আছে? ভালো থাকবেন।
রাজ ভাইয়া, আমি আপনাদের বিষয়টা অনেক আগে থেকেই জানি। আর আঙ্কেল আমার কাছে আপনাদের বিষয়টা শেয়ার করছিল। আর আঙ্কেল আপনাদের সাথে একটা গেম খেলছে, যেন দেখতে পারে যে আপনি রিয়াকে কতটা ভালোবাসেন। আজকে এখানেই এই বিয়ের মঞ্চে একটা বিবাহ হবে, সেটা আমার সাথে না, আপনার সাথে।